পাষাণ দিলে তোর, পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না? স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে, অন্তরে তবু কি ব্যথার বলে পড়ে না, ব্যথার বলে পড়ে না। পাষাণ দিলে তো, পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না? আফগানে লঘু ঝরে শত ভাইয়ে, বুকের কলিজা চিরে কত মায়ে, ঠিক কি না? আফগানে লঘু ঝরে কত ভাইয়ের, বুকের কলিজা ছিঁড়ে কত মায়ে। কাশ্মীরে লুণ্ঠিত বনের আঁচল, সে কথা কি অন্তরে দাগ কাটে না? পাষাণ দিলে তো, পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না? স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে, অন্তরে তবু কি ব্যথার পলে পড়ে না, ব্যথার পলে পড়ে না। আরশের পানে তারা তুলে দুটি হাত, পাক দরবারে জানায় ফরিয়া। ফিলিস্তিনি খুন পথের পাশে, বোমার আঘাত হেনে কুফর হাসে, ঠিক কিনা? ফিলিস্তিনি খুন পথের পাশে, বোমার আঘাত হেনে কুফর হাসে। ইরাক জুড়ে বহে শোকের মাতম, বসরার গুলবাগে ঝরে বেদনা। পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না? পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না? স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে, অন্তরে তবু কি ব্যথার পলে পড়ে না, ব্যথার পলে পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নাল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দারে সাচ্চা ইমানদার হয়ে যাও, মজবুত ইমানের অধিকারী হয়ে যাও, নেক আমলদার হয়ে যাও রে বান্দা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে প্রতিশ্রুতি দিলাম রে বান্দা, তোমার জায়গাটা অন্য কোনো জান্নাতে নয়, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমি আল্লাহ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জনপদের বাসিন্দাগুলো যদি, জমিনের মানুষগুলো যদি ঈমান আনায়ন করত আর আল্লাহর ভয় অন্তরের মধ্যে বসায়া দিত, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন জনপদের মানুষগুলোর জন্য আসমান এবং জমিনের বরকতের দুয়ারগুলো খুলে দিতাম। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করলাম, এইটা কি মানুষের বানানো মন্ত্রতন্ত্র না আল্লাহর নাজিল করা কিতাব? আরো জোরে বলেন, বক্তব্যটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না, আল্লাহ ছাড়া কারো বানানো মন্ত্র তন্ত্র দিয়ে জীবন পরিচালনা করি না, সুম্মাস্তাকামু, এ কথার উপর তারা যদি অবিচল থাকে, আল্লাহ ঘোষণা দিলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আয়াতের ভিতরে নাজাদিন জানায়া দিলেন, বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনের ওপর ভরসা রাখ। আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষের ওপর যদি ভরসা করিস রে বান্দা, ওই ব্যক্তিটা তোরে আশা দেখাবে, স্বার্থ যখন হাসিল হয়ে যাবে তখন তারে আর হাজার পরে বাল্ব লাগাইয়াও খুঁজে পাবি না। এই জন্য দুনিয়ার কোনো মানুষের ওপর ভরসা নাই। আমার বন্ধুগণ, ইমানদারেরা ভরসা রাখবে একমাত্র জেনার উপরে, তিনি কে? কারণ আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যদি কোনো প্রতিশ্রুতি দেন, আল্লাহ যদি বান্দাকে কোনো ওয়াদা দেন, এই ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেই থাকেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহর কথার মধ্যে কোনো ভেজাল নাই, আল্লাহর কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। আল্লাহ বান্দাকে যা বলেন তাই করেন, আল্লাহ বান্দাকে যা দিতে চান তাই দেন। দুনিয়ার মানুষগুলোর কথার মধ্যে ভেজাল থাকতে পারে রে বন্ধু, কিন্তু আমার মালিকের কথার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। যে কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের শুরুতেই জানায়া দিলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিনের এটা এমন কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কোরআনের ভিতরে ভেজাল নাই, আল্লাহর কথার মধ্যে ভেজাল নাই। আমার বন্ধুগণ, তার মানে হলো আল্লাহ যা বলে তা সত্য বলে, সঠিক বলে, যে প্রতিশ্রুতি দেন সঠিক প্রতিশ্রুতি দেন। বান্দা, তুমি শুধুমাত্র ইমানটাকে মজবুত করে ধরো রে বান্দা, নেক আমলদার হও রে বান্দা, তোমার কিসমতটা খুলে দিবেন যিনি, বলেন তো তিনি কে? আমার বন্ধুগণ, ইমানদারের সর্বপ্রথম গুণ হলো সাতটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, ইমানদারের সাতটা গুণ। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদারের এক নম্বর গুণ হলো ইমানদার সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। সুবহানাল্লাহ কয় না? ইমানদারের দুই নাম্বার গুণ হলো ইমানদার অপ্রয়োজনীয় কোনো কথা বলবে না, অনার্থক কোনো কথা বলবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই বলবে, যে কথা বলার বৈধতা আছে ওই কথাই বলবে, ফায়সা কথা বলবে না, জবানের হেফাজত করবে। তিন নাম্বার ইমানদারের গুণ হলো ইমানদার সঠিকভাবে যাকাত প্রদান করবে। আমার বন্ধুগণ, যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে, যাকাত দিতে চায় না, এমন কপাল পোড়া ডাকাত মনে হয় বর্তমান বাংলাদেশে আর পাওয়া যায় না।
আরো জোরে বলো, আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জানায়া দিলেন, ওগো হাবিব, আপনি জানায়া দিন ইমানদারের গুণাবলীগুলো কি কি। আল্লাহর নবী বললেন, ইমানদারের 4 নম্বর গুণ হলো ইমানদার তার লজ্জা স্থানের হেফাজত করবে। ইমানদারের 5 নম্বর গুণ হলো ইমানদার আমানতদারিতা রক্ষা করবে। ইমানদারের 6 নম্বর গুণ হলো ইমানদার ওয়াদা খেলাপ করবে না, ওয়াদা রক্ষা করবে। ইমানদারের 7 নম্বর গুণ হলো ইমানদার যত কঠিন পরিবেশই হোক না কেন সলাত কখনো বাদ দিবে না, সলাতের পাবন্দি হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই 7টা গুণ যার ভিতরে থাকবে বুঝতে পারবেন ওই ব্যক্তিটা ইমানদার। আর এই 7টা গুণ যদি কারো মধ্যে না থাকে, যত বড় জুব্বা থাকুক না কেন, যতবার বাইতুল্লাহ জিয়ারত করুক না কেন, আমার মতো যত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, আমার মতো যত সুন্দর মুখে দাঁড়িয়ে থাকুক না কেন, বুঝতে হবে, বুঝতে হবে এটা এখনো পাক্কা ইমানদার হতে পারে নাই। মদিনার মোনাফেকদের মতো কৃষ্টি কালচার এটার মধ্যে এখনো খুঁজলে পাওয়া যাবে। চিৎকার মেরে বলো ঠিক কি না? কথা কি বোঝা যায়? আমরা তো বলি চেহারা সুন্দর, মিষ্টি মিষ্টি কথা, সুন্দর লেবাস, সুন্দর টুপি, সুন্দর দাড়ি, সুন্দর পাগড়ি, আহ এ মনে হয় পাক্কা ইমানদার, এ মনে হয় জান্নাত থেকে পালাই আসলো। জি না, সুন্দর লেবাস থাকলেই কি ইমানদার হওয়া যায়? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আলোচনা শুরুতে হাদিসটা আমি খুতবার সময় পাঠ করেছি। আল্লাহর নবী বলেন, কাল ময়দানে মাহাশরে আল্লাহ পাক বান্দার লেবাস দেখবেন না, বান্দার মাল কতগুলো আছে ব্যাংকে আল্লাহ ওটা দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, কাল ময়দানে মাহাশরে বান্দার অন্তরের অবস্থা আল্লাহ দেখবেন এবং বান্দা নেক আমল কতটুকু করেছেন এইটা দেখবেন। নেক আমলের বদলতে আল্লাহর দরবারে মুক্তি পাওয়া যাবে। শ্রেষ্ঠ মুক্তি শ্রেষ্ঠ অন্তরের কারণে, পবিত্র অন্তরের কারণে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে। চেহারা সুরত দিয়ে মিষ্টি মিষ্টি কথা দিয়ে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, কখনো মনে করবেন না যে আমি এত সুন্দর কথা বলতেছি জন্য আমি মনে হয় পাক্কা ইমানদার। জি না, এখানে অনেকগুলো কথা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষকে এমনি এমনি ভালো মন্দ সার্টিফিকেট দিবেন না।
একজন মানুষকে এমনি এমনি ভালো সার্টিফিকেট দিবেন না।
মদিনায় নবীজির দরবারে হঠাৎ কিছু লোক এসে একদিন বললেন, নবী গো, আমাদের এলাকার ওই মানুষটা না খুবই ভালো।
মদিনায় দরবারে হঠাৎ বললেন, নবী গো, খুবই ভালো।
আল্লাহর নবী বললেন, কেমন করে বুঝলেন?
কেমন করে লোকেরা বললেন, ওই ব্যক্তি চেহারা,
লোকেরা বললেন, হুজুর, ওই ব্যক্তিটার সুন্দর চেহারা, সুন্দর কথা, সুন্দর লেবাস, সুন্দর দাড়ি, সুন্দর টুপি, এই জন্য ভালো বলি। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, সুন্দর চেহারার দ্বারা, সুন্দর লেবাসের দ্বারা, সুন্দর কথার দ্বারা কোনোদিন ভালো মন্দ পরিচয় হয় না রে বন্ধু, পরিচয় হয় না। ভালো মন্দ একটা মানুষ ভালো মন্দ কোনোটা বোঝার জন্য তার ব্যাপারে তিনটা অভিজ্ঞতা অর্জন করতে হয়।
একটা মানুষ ভালো বোঝার অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতা অর্জন করতে পারবা
তিনটা অভিজ্ঞতা অর্জন করতে পারবা যখন, ওই ব্যক্তিটা ভালো না মন্দ বলতে পারবা তখন।
ভালো না
তার আগে ভালো মন্দ কোনোটাই বলার অনুমতি ইসলাম তোমাকে দেয় নাই।
তার আগে বলার
বলেন সুবহানাল্লাহ। তিনটা অভিজ্ঞতা নেবেন, তিনটা অভিজ্ঞতা। আমার দিকে তাকান, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? রাগ করতেছেন নাকি আপনারা?
কষ্ট হচ্ছে নাকি? করতেছেন নাকি আপনারা?
এক নাম্বার নবীজি বললেন, ওই ব্যক্তিটার
ওই ব্যক্তিটার সঙ্গে ঘনিষ্ঠভাবে কিছুদিন মিশবেন,
সঙ্গে ঘনিষ্ঠভাবে কিছুদিন মিশবেন। দূর থেকে মানুষকে ভালোই মনে হয়, ভিতরে ঢুকলে বোঝা যায় যে কি আছে ওর মধ্যে, ঠিক কিনা?
মনে হয় কি আছে ওর মধ্যে, ঠিক কিনা?
তার সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশবেন, মিশলে বুঝতে পারবেন তার ভেতরের অবস্থাটা কি।
সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশবেন, মিশলে বুঝতে পারবেন তার ভেতরের অবস্থা।
আল্লাহ নবী বললেন, একজন ব্যক্তিকে ভালো মন্দ সার্টিফিকেট দেওয়ার জন্য সর্বপ্রথম তার সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশতে হবে।
সার্টিফিকেট দেওয়ার
দুই নাম্বার, তার সঙ্গে টাকা পয়সা লেনদেন করতে হবে।
মিশতে টাকা পয়সা
তিন নাম্বার, তার চরিত্রটা সম্পর্কে জানতে হবে। এই তিনটা অভিজ্ঞতা নেওয়ার পরে তুমি বলতে পারবে ব্যক্তিটা ভালো না মন্দ।
হবে। নেওয়ার পরে
এর আগে ভালো মন্দ বলার অনুমতি তোমার ইসলাম তোমাকে দেয় নাই। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল কত সুন্দর দিক নির্দেশনা দিলেন, কত সুন্দর কথা বললেন।
কত সুন্দর দিক নির্দেশনা দিলেন, সুন্দর।
আর আমরা মিষ্টি কথা আর সুন্দর চেহারা দেখলে মনে করি, আরে জান্নাত থেকে বাইরে আস।
আমরা আরে জান্নাত থেকে বাইরে আসে,
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ হেফাজত করেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
তাহলে আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার বললেন ইমানদার হতে হবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার ইমানদার হতে হবে।
জান্নাতের বাসিন্দা আল্লাহ রব্বুল আলামিন স্থায়ীভাবে যাদের একে করবেন তাদের এক নাম্বার হলো সাচ্চা ইমানদার হতে হবে, মজবুত ইমানদার হতে হবে।
জান্নাতের বাসিন্দা আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ীভাবে যাদের রেখে এক নাম্বার সাচ্চা ইমানদার
আর ইমানদারের প্রধান গুণ যেন কয়টা?
আর ইমানদারের যেন কয়টা কয়টা কয়টা?
কয়টা কয়টা কয়টা? 7টা গুণ ইমানদারের।
সাতটা গুণ ইমানদারের।
এক নাম্বার আল্লাহ বললেন ইমানদার হতে হবে।
এক নাম্বার আল্লাহ ইমানদার হতে হবে।
দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়া আমিলুস সালিহাত।
দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বললেন নেক আমলদার হতে হবে, নেক আমলদার।
আমার বন্ধুগণ, দুই নম্বর
আমার বন্ধুগণ, বর্তমান বাংলাদেশের মুসলমানদের ভিতরে নেক আমলের সংখ্যা বেশি না বদ আমলের সংখ্যা বেশি?
আমার বন্ধুগণ, বর্তমান বাংলাদেশের মুসলমানদের বেশি না সংখ্যা বেশি?
গোটা বাংলাদেশে আজকে অন্যায় অবিচার দিয়ে ভরা, গোটা বাংলাদেশে আজকে জুলুম নির্যাতনা নিপীড়ন দিয়ে ভরা, বলেন ঠিক কি না?
বাংলাদেশে আজকে অন্যায় অবিচার দিয়ে ভরা, বাংলাদেশে আজকে
আমার বন্ধুগণ, কারো যদি একটু অর্থ সম্পদ বেশি থাকে, গায়ের জোর দেখায়া, অর্থ সম্পদের জোর দেখায়া অন্যের সম্পদগুলো বছরের পর বছর দখল করে খায়, এমন কপাল পোড়া ডাকাইতো বাংলাদেশে আছে না নাই? হ্যাঁ, জমি আমি খাবো,
আমি খাবো,
তুই পারলে কেমনে নিবি নিস, কাগজপাতি কিচ্ছু ঠিক নাই, শুধুমাত্র গায়ের জোর দেখায়া বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে খায়, এমন জালেমের আন্ডা বাচ্চাও আমার বাংলাদেশে আছে না নাই?
পারলে কেমনে নিবি রে? কাগজপাতি কিচ্ছু ঠিক নাই, গায়ের চোখ দেখায়া নাই।
দয়ার নবী বলেন, এই দুনিয়ার জমিনে কেউ যদি অন্যের এক টাক্কর সম্পত্তিও যদি অন্যায়ভাবে দখল করে খায়, কাল ময়দানে মাহাশারে ওই ডাকাইতের গলার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সাত দুনিয়া পরিমাণ সম্পদ ঝুলাইয়া দিয়া ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের আগুনের ভিতরে জ্বালায় দিবে।
দুনিয়ার জমিনে একটা দখল করে খায়, ডাকাইতের আল্লাহ রব্বুল আলামিন সাত দুনিয়া
বলেন নাউজুবিল্লাহ। তবা করেন, যার সম্পদ তাকে দিয়ে দেন।
যার সম্পদ তাকে আপনাদের কি মনে হয়
আপনাদের কি মনে হয় অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে খায় এমন ডাকাইত বাংলাদেশে কি নাই?
বাংলাদেশে কি নাই?
আওয়াজ দিয়ে বলেন না কেন, আছে না নাই? আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। চিৎকার মেরে বল আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আরো জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আওয়াজ দিয়ে বলবেন কি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ বললেন, তোমরা একে অন্যের সম্পদগুলো অন্যায়ভাবে দখল করে খাইও না। বক্তব্যটা কার? আরো জোরে বলেন কার? কিন্তু এই জমিনে অন্যায়ভাবে অন্যের সম্পদগুলো দখল করে খায়, আবার পাওয়ার দেখায়, ক্ষমতা দেখায়, এমন কাপুরুষ, এমন বেঈমান বাংলাদেশে আজকে ভরে গিয়েছে। বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাওফা নুতিহি وظلما فسوف نصليه نارا।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমা, সীমা লঙ্ঘন করে, অন্যায়ভাবে জুলুম করে, অন্যের সম্পদগুলো এইভাবে যারা দখল করবে, ফাসাউফা নুসলিহি নারা, আমি আল্লাহ তারে খুব শীঘ্রই জাহান্নামের আগুনের ভিতরে ফেলাইয়া দিব। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, ময়দানে মাহাশারে আল্লাহ রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কয় শ্রেণী?
কয় শ্রেণী?
কয় শ্রেণী? কয় শ্রেণী?
কয় শ্রেণী? কয় শ্রেণী?
আপনারা আছেন না ঘুমাইছেন?
আপনারা আছেন না ঘুমাইছেন?
এটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
কোন আয়াতের আলোচনা চলছে?
কোন আয়াতের আলোচনা চলছে?
হুদ। কোন সূরা?
কোন সূরা?
আয়াতের নাম্বার কত?
আয়াতের নাম্বার কত?
23। এক নম্বরে আল্লাহ জান্নাত দেবেন কাদেরকে?
এক নম্বরে আল্লাহ
যাদের ভিতরে মজবুত ঈমান আছে। কাদেরকে?
আছে কাদেরকে?
মজবুত ঈমান আছে। দুই নাম্বার তাদেরকে জান্নাতে দিবেন যাদের ভিতরে নেক আমল আছে। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
কিন্তু যারা জালেমবাজ, যারা অন্যায় অবিচারকারী, তাদের বিরুদ্ধে আবার আল্লাহ রাব্বুল আলামিনের ব্যবস্থা জোরে বলেন তো আছে না নাই?
যারা জালেমবাজ, অবিচারকারী, আবার আল্লাহ রাব্বুল আলামিনের
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহ ব্যবস্থা নেবেন ময়দানে মাহাশারে। গভীর মনোযোগ। এক নাম্বার দুনিয়ার জমিনে যারা জালেম ছিল, জালেম।
ছিল জালেম,
দুই নাম্বার জমিনে যারা সীমা লঙ্ঘন করে ঘুরেছে।
জমিনে তারা সীমা লঙ্ঘন করে ঘুরেছে,
এক নাম্বার যারা দুনিয়ার জমিনে অন্যায় অবিচার করেছে, অন্যের সম্পদ অন্যায়ভাবে যারা দখল করেছে, এই জালেমগুলোরে কাল ময়দানে মাহাশারে আল্লাহ রব্বুল আলামিন আসামির কাঠগড়ায় দাঁড় করায়া দিয়ে তাদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন অবস্থান নেবেন।
বিচার করেছে,
বলেন নাউজুবিল্লাহ। জালেমদের জন্য একটা জাহান্নাম রেডি করা হবে। কি রেডি করা হবে?
রেডি করা হবে, কি রেডি করা হবে?
জালেমদের জন্য একটা জাহান্নাম রেডি করা হবে।
রেডি করা হবে।
ওই জাহান্নামের গর্তের ভিতরে জালেমদেরকে যখন ফেলাইয়া দেওয়া হবে, জালেমেরা জাহান্নামের আগুনে পুড়ে জুড়ে কয়লা হয়ে যাবে।
ওই জাহান্নামের গর্তের ভিতরে জালেমদের দেওয়া হবে, কয়লা হয়ে যাবে।
এক পর্যায়ে আগুনে জ্বলতে জ্বলতে দরবারে ইলাহিতে তারা বলবে, মালিক, আল্লাহকে ডাক দেয় না গো আল্লাহ, জোরে বলে আল্লাহ। মালিক, দুনিয়ার জমিনে অন্যায় বিচার করেছিলাম, জুলুম করেছিলাম, নিরপরাধী মানুষগুলোর ওপরে অবিচার করেছিলাম। ওগো মালিক, নিরপরাধী মানুষদেরকে মিথ্যা মামলার আসামি বানাইয়া জেলের ভিতরে ঢুকাইয়া রেখেছিলাম। ওগো মালিক, দুনিয়ার জমিনে পাওয়ারের কারণে, ক্ষমতার কারণে, অর্থের বলে বলিয়ান হয়ে, সম্পদের বলে বলিয়ান হয়ে, টাকার বলে বলিয়ান হয়ে অন্যের সম্পদগুলো অন্যায়ভাবে দখল করেছিলাম। এই জন্য তুমি আজকে এই জাহান্নামের গর্তের ভিতরে ফালাইয়া দিয়েছো, আমরা বুঝি। ওগো মালিক, তুমি এই জাহান্নামের গর্তের মধ্য থেকে আমাদেরকে একটু মুক্তি দাও। আমার বন্ধুগণ, দয়ার নবী বলেন, তখন ওই জালেম গোষ্ঠীগুলোকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের গর্তের মধ্য থেকে জাহান্নামের পাড়ের মধ্যে নিয়ে যাবেন। কোথায় নিয়ে যাবেন? আমার বন্ধুগণ লক্ষ্য করেন, মাত্র কয়েকটা মিনিট। জালেমদেরকে যখন জাহান্নামের গর্তের ভিতরে ফেলাইয়া দেওয়া হবে, তখন বলবে, ওগো মালিক, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আল্লাহ রব্বুল আলামিন তখন জাহান্নামের পাড়ের ভিতরে তাদেরকে নিয়ে যাবে। জাহান্নামের পাড়ের মধ্যে বড় বড় ভয়ঙ্কর সাপ থাকবে। ওই সাপগুলো তাদের চেহারার মধ্যে কামড় দিতে থাকবে, মুখের মধ্যে কামড় দিবে, জিহ্বার মধ্যে কামড় দিবে, ঠোঁটের মধ্যে কামড় দিবে। বন্ধু, জালেমদের মুখের মধ্যে কামড় দিয়ে মুখের চামড়াগুলো, গোশতগুলো ছিঁড়ে নেবে। আমার বন্ধুগণ, তখন জালেম গোষ্ঠীরা বলবে, ওগো মালিক, জাহান্নামের ভিতরেই তো ভালো ছিলাম, তুমি কোথায় নিয়ে আসলে? আল্লাহ রব্বুল আলামিন তখন অর্ডার দিয়ে দিবে, ফেরেশতারা রে, ওদের শরীরের ভিতরে এমন একটা অসুখ ঢুকায়া দেয়, যেই অসুখ ঢুকায় দেওয়ার কারণে তারা যেন নিজের শরীর নিজেই চুলকায়া চুলকায়া গোশতগুলো, চামড়াগুলো সব ছিঁড়ে ফেলে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাদের শরীরের ভিতরে খুজলি নামক রোগ ঢুকাইয়া দেওয়া হবে। জালেম গোষ্ঠীরা তাদের নিজেদের শরীর নিজেরাই চুলকানো শুরু করে দিবে। এত বেশি চুলকাবে, চুলকাতে চুলকাতে নিজের শরীরের চামড়া গোশতগুলো সব ছিঁড়ে ফেলবে, শুধুমাত্র শরীরের হাড়গুলো তাদের দেখা যাবে। একবার জবান ছেড়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ, চিৎকার মেরে বলো আল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তখন জানা দিবে, রে জালেম রে, দুনিয়ার জমিনে অন্যের ওপর অবিচার করেছিলি, দুর্বলদের ওপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিলি রে জালেম, এই জন্যই তো আমি আল্লাহ তোরে আজকে এই শাস্তি দিয়েছি। দুনিয়ার জমিনে অন্যের হক নষ্ট করেছিস রে গোলাম, অন্যের সম্পদগুলো দখল করেছিস রে গোলাম, এই জন্যেই তো আমি আল্লাহ তোকে এই কঠিন শাস্তির মধ্যে ফেলাইয়া দিয়েছি। শুধু একদিন দুই দিন নয়, সারা জীবন এই জাহান্নামের ভিতরে তোদেরকে থাকতে হবে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।